আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুড একটা এয়ারড্রপ শেয়ার করবো। দেন এই এয়ারড্রপ থেকে মোটামুটি আপনারা $10 ইনকাম করতে পারবেন। দেন এই এয়ারড্রপটা দেখলাম খুবই একটা গুড এয়ারড্রপ এবং গুড একটা প্রজেক্ট। দেন সম্পূর্ণ ভিডিওটা থেকে প্রত্যেকে জয়েনটা করে নেবেন, কারণ এয়ারড্রপটা মিস করলে আপনি কিন্তু এখান থেকে $10 মিস করে ফেলবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমার নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। দেন আজকের ভিডিওর যে মূল টপিকটা সেটা হচ্ছে যে নতুন একটি এয়ারড্রপ নিয়ে চলে আসলাম, দেন FunnyBirdNFT। তো এই এয়ারড্রপটা দেখলাম যে মোটামুটি ভালো একটা প্রজেক্ট এবং এইখান থেকে আমাদের যে টোকেনটা পাবো সেই টোকেনটার ভ্যালু তারা নির্ধারণ করে দিয়েছে। এইখান থেকে দেখতে পাচ্ছেন 1000 FUB token দিবে, যার এখানে ভ্যালু তারা ধরেছে $10 এবং এটা অলরেডি কিন্তু জুলসোয়াপে লিস্টেড আছে। দেন লিস্টেড অফার এবং অন্যদিকে ভালো একটা প্রজেক্ট, সো কেউ মিস করবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। দেন এইখান থেকে শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ডেসক্রিপশন বক্সে পাবেন Offer Link, অফার লিঙ্কে ক্লিক করে দেবেন, সরাসরি আপনাকে এই পোস্টের মধ্যে নিয়ে যাবে। দেন এই পোস্টার মধ্যে থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে শুরু দেখতে পাচ্ছেন লিঙ্ক, তো লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করা দেন এইখান থেকে যখনই লিঙ্কে ক্লিক করে দিবেন, লিঙ্কে ক্লিক করার পর এইখান থেকে আপনাকে কিছু কাজ করতে হবে। সো অবশ্যই প্রত্যেকে স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখবেন। আর এখান থেকে কিছু কাজ একটু রয়েছে কঠিন কাজ, দেন ওইগুলো কাজগুলো আপনাকে করতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো অবশ্যই প্রত্যেকে খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তা না হলে কিন্তু আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা A to Z continue করবেন এবং এখান থেকে প্রত্যেকে খুব দ্রুত সময় জয়েন করে রাখবেন এবং এখানে কেউ মিস করবেন না ভাই, কারণ ভালো একটা অফার তো মিস করা যাবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। সো আমার নেটওয়ার্কটা একটু স্লো, তো সে কারণে একটু স্কিপ করে দিচ্ছি। দেন যখনই লিঙ্কে ক্লিক করে দেবেন, লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। দেন স্টার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা কাজ দিবে, দেন এই কাজগুলো আমাদের করতে হবে। সো এখান থেকে নিচে পাবেন যে জয়েন এয়ারড্রপ, তো জয়েন এয়ারড্রপ একটা ক্লিক করে দিবেন। দেন যখনই ক্লিক করে দেবেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কয়েকটা টাস্ক কমপ্লিট করতে হবে এবং এই টাস্কগুলো আমাদের প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে হবে এবং এখান থেকে কয়েকটা অপশনাল টাস্ক রয়েছে। দেন আপনারা যদি চান তাহলে এই অপশনাল টাস্কগুলো কমপ্লিট করতে পারেন, না করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি এখান থেকে অপশনাল টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা বোনাস পাবেন। তো সেক্ষেত্রে আপনি কী করতে হবে, শুরুতে দেখতে পাচ্ছেন যে এখানে ম্যান্ডাটরি টাস্ক রয়েছে, টুইটার রয়েছে, টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে। তো এইগুলো প্রত্যেকটা জয়েন করে নেবেন। দেন এখানে লিঙ্কটাতে উপরে ক্লিক করে দেবেন, গ্রুপে নিয়ে যাবে, গ্রুপ থেকে এখানে জয়েনটা করে নেবেন। করার পর এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। দেন ব্যাকে চলে এসে এখান থেকে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, চ্যানেলটা জয়েন করে নেবেন। দেন এখান থেকে আপনাকে বলবে যে টুইটারটা ফলো করতে, দেন এখান থেকে টুইটারটা ফলো করে দিবেন। ফলো করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে রিটুইটটা করতে হবে। সো রিটুইটটা দেখালাম না, অনেকে জানেন রিটুইট কীভাবে করতে হয়। সো প্রত্যেকটা রিটুইটের অবশ্যই একইভাবে আপনি কাজটা করতে পারবেন। তো অবশ্যই টুইটারটা প্রথমে অবস্থায় ফলো করে দেবেন। ফলো করার পরে আপনি ইয়েটা করবেন, রিটুইটটা করে নেবেন। রিটুইটটা করার পর এখান থেকে অবশ্যই তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দেবেন। ট্যাগ করার পর এখান থেকে আপনার কাজটা কমপ্লিট হবে। দেন তারপর আপনি যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউটিউব চ্যানেল রয়েছে। দেন ইউটিউব চ্যানেল এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেল চলে আসবে। এখান থেকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। করার পর এখান থেকে সরাসরি ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনাকে বলবে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এটা অবশ্যই একটা আপনাদের ভালো একটা ইয়া। তো এইখান থেকে আপনাকে কাজটা করতে হবে এবং এইখানে যদি আপনি কাজটা না করেন এটা হচ্ছে অপশনাল কাজ। দেন আপনি করলে এখান থেকে এক্সট্রা বোনাস পাবেন 125টা FUB token, আর যদি না করেন তাহলে এখান থেকে আপনি কোনো টোকেন পাবেন না, এখান থেকে যে অপশনাল টাস্কটা রয়েছে। সো আমি বলবো যে আপনার প্রত্যেকে একটু সময় নিয়ে কাজটা করবেন, কারণ এখান থেকে যদি আমরা এক্সট্রাভাবে যদি জয়েন করে থাকি তাহলে কিন্তু এখান থেকে এক্সট্রা ভালো একটা টোকেন পাচ্ছি এবং 125টা টোকেন কিন্তু আমরা এখানে এক্সট্রাভাবে পেয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে অবশ্যই একটু ধৈর্য ধরে কাজটা করবেন। এখানে কাজ করার জন্য সরাসরি আপনাকে এই লিঙ্কের উপর ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর ওপেন বাটনে ক্লিক করে দেবেন। ওপেন বাটনে ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনাকে কোথায় নিয়ে যাবে, একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। দেন এখানে ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনাকে শুরুতেই রেজিস্ট্রেশন করতে হবে। দেন রেজিস্ট্রেশন করার পর এখান থেকে আপনাকে একটা ভোট দিতে হবে। সো আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাকে দেখিয়ে দেবো। দেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করুন। দেন এইখান থেকে দেখতে পারবেন যে একটা ওয়েবসাইট চলে এসেছে। সো এইখান থেকে আমাদের মূলত কাজটা করতে হবে। দেন এখানে সবার নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে ভোটিংটা, সেটা ভোটিংটা কিন্তু তারা দেখতে পাচ্ছেন thank you for voting. তো আমি এখানে ভোটিংটা করে কমপ্লিট করে রেখেছি। তো আপনি এখানে কীভাবে ভোটিংটা করবেন, এখানে ভোটিং করার আগে আমাদের একটা কাজ করতে হবে, এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন ডান দিকে সবার উপরে যেটা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে পোর্টফোলিও উপরে যে প্রথম অপশনটা রয়েছে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এই অপশনে যখন একটা ক্লিক করে দেবেন এখান থেকে আপনাকে বলবে লগ ইন রেজিস্ট্রেশন। তো এখান থেকে আপনারা যেহেতু নতুন, তো সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশন বাটন পাবেন। তো এখন আমাকে দেখাচ্ছে না, আমি যেহেতু এখানে কাজটা করে রেখেছি। তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দিয়ে ওইখান থেকে শুরুতে আপনি একটা নাম দিবেন, তারপর জিমেল অ্যাড্রেস দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন নিচে পাবেন, ওখানে একটা ক্লিক করে দিবেন। ওখানে যখন একটা ক্লিক করে দিবেন সরাসরি আপনার জিমেলে একটা তারা মেইল পাঠাবে। দেন ওইখান থেকে আপনাকে মেইলটা কনফার্ম করতে হবে। সো কনফার্ম করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি আপনি মেইলের যে থ্রি ডট আইকন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে যে অপশনটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এই মেইলটা আসলে আপনাকে স্পাম পাঠানো হবে, তো এই স্পামে অনেক সময় থাকে না। তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকে এখানে ইম্পর্টেন্ট উপর একটা ক্লিক করে দেবেন। এই ইম্পর্টেন্টের উপর ক্লিক করার পর এখান থেকে আপনার মেইলটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপরে মেইলটা চলে আসছিল। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমার মেইলের যে এখানে একটা লিঙ্ক পাবেন। দেন এই দেখতে পাচ্ছেন যে ভেরিফাই মেইল অ্যাড্রেস, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর কিন্তু আপনার মেইলটা কিন্তু সরাসরি তারা ভেরিফাই করে নেবে। যখন এখানে আপনাদের মেইলটা ভেরিফাই হবে, তো এখান থেকে আপনি কী করবেন, আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনি নিচে চলে যাবেন। দেন নিচে চলে আসার পর এখান থেকে আপনাকে বলবে যে ভোটিং, তো এখানে একটা ক্লিক করে দেবেন ভোটিংয়ের উপর। ভোটিংয়ের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে একটা ক্যাপচা চলে আসবে। দেন ক্যাপচাটা আপনি সম্পূর্ণ পূরণ করে নেবেন। ক্যাপচাটা পূরণ করে নিলে আপনার ভোটিংটা কিন্তু কমপ্লিট হবে। তো এখান থেকে আপনি সরাসরি ব্যাকে চলে যাবেন। দেন এইখান থেকে আসার পর আপনাদের যে কাজটা করতে হবে, এখানে একটা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট ভিজিট করতে বলতেছে। দেন এখানে ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। ওয়েবসাইটে নিয়ে গেলে ওখান থেকে আপনি শুধুমাত্র 30 বা 40 সেকেন্ড দেখবেন, দেখার পর ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটি টাস্ক, সেটা হচ্ছে যে প্রোমোটার চ্যানেল, এখানে ক্লিক করে দেবেন, চ্যানেলটা জয়েন করে নেবেন। দেন এখান থেকে টুইটারটা রয়েছে, টুইটারটা ফলো করে দেবেন। করার পর এখান থেকে নিচে দেখতে পাবেন রেজিস্টার বাটন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটা ক্যাপচা দেবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচারের উপর ওয়াশ লেখা চলে এসেছে। তো এখানে আমাদের ঘড়িটা সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে ঘড়িটার উপর সিলেক্ট করে দেবেন। দেন আপনি এখানে অনেক ধরনের ক্যাপচা পাবেন। তো এখানে অনেক অপশন দেওয়া আছে, তো আপনি যেটা পাবেন ওটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার জিমেল অ্যাড্রেসটা দিতে বলবে। দেন এখান থেকে জিমেল অ্যাড্রেসটা দিবেন। তারপর এখান থেকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেস দিতে বলবে। তো এখান থেকে ট্রাস্ট ওয়ালেট থেকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে টুইটার প্রোফাইল লিঙ্ক দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে আপনাদের টুইটার প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে বলতেছে রিটুইট লিঙ্ক, দেন এখান থেকে রিটুইট লিঙ্কটা এনে এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে টুইটারটা ফলো করে থাকলে টুইটারে I have join এখানে ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে আপনাকে বলবে যে আপনার টুইটার প্রোফাইল লিঙ্কটা, তো এখান থেকে আপনার টুইটারের প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিবেন। এবং এখান থেকে আপনাকে বলতেছে যে এটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন হয়তোবা যে if you performed vote for FUB on, এখানে যে সাইট রয়েছে এখানে ভোট কি আপনি দিয়েছেন। দেন আমরা যেহেতু এখানে ভোটটা কমপ্লিট করেছি, তো সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে দেবো I have join it. এখানে ক্লিক করার পর তারা বলবে যে আপনি যে জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন ওয়েবসাইটের মাধ্যমে, দেন ওই জিমেলটা এখানে দিয়ে দেন। দেন এখান থেকে আমার জিমেলটা আমি দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে বলতেছে আমাদের যে ওয়েবসাইটে রয়েছে এখানে কি আপনি ভিজিট করেছেন। তো আমরা এখানে যেহেতু ভিজিটটা করেছি, তো সেক্ষেত্রে এখান থেকে I have জয়েনে ক্লিক করে দিলাম। করার পর এখান থেকে তারা বলতেছে যে আমাদের যে প্রোমোটার চ্যানেলটা রয়েছে টেলিগ্রাম, এখানে জয়েন করেছেন কিনা। তো আমরা যেহেতু করেছি, তো এখান থেকে আমরা দিয়েছি এবং এখান থেকে টুইটারটা যেহেতু ফলো করেছি, টুইটারটাও কিন্তু I have join এটা ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে তারা বলতেছে যে আমাদের কাজটা সম্পূর্ণ শেষ। তো এখান থেকে আমরা আমাদের ব্যালেন্সটা দেখতে পাবো। তো ব্যালেন্সের উপর ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার যে ওয়ালেটে, সেই ওয়ালেটে কিন্তু তারা এখান থেকে 1000 FUB token দিয়েছে, তার ভ্যালু তারা নির্ধারণ করে দিয়েছে $10। সো প্রত্যেকে এইভাবে কাজটা করে নেবেন, আর কেউ মিস করবেন অফারটা, ভালো একটা অফার। এবং এই অফার থেকে মোটামুটি আমরা ভালো একটা প্রফিট পাচ্ছি এবং এই অফারটা যেহেতু লেজিট অফার এবং এই অফারটা কিন্তু অফিসিয়াল অফার, সো যেহেতু অফিসিয়াল অফার কেউ মিস করবে না, প্রত্যেকে একটু কষ্ট করে হলেও জয়েনটা করে নেব। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেননি, প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে জয়েনটা করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেল কিন্তু আমরা খুব দ্রুত সময় অফারগুলো শেয়ার করে থাকি। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।